উন্নত বিশ্বে অনেকেই অনেক কিছু ফেলে দেন যা আমরা ফেলি না, আবার আমরা অনেকেই অনেক কিছু ফেলে দেই যা উন্নত বিশ্বে অনেকেই ফেলেন না।
আরে খোকা,
আরে এই তুই দাঁড়া দাঁড়া, স্বপ্ন টপ্ন দেখছি না তো?
নো, এই তো গতকাল চলে আসলাম।
বিদেশ থেকে কবে আসলি? গতকাল? হঠাৎ উইদাউট নোটিসে?
ইয়েস, হঠাৎ করে ছুটি পেয়ে গেলাম, তাই ভাবলাম চলে আসি তোদেরকে দেখতে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, তারপরে খবর টবর কি?
আরে খবর তো সব তোর কাছে, বল বল।
আরে খবর তো শোনাবই।
হ্যাঁ, তুই যতবার বিদেশ থেকে আসিস এক একটা ইন্টারেস্টিং খবর নিয়ে আসিস।
হ্যাঁ,
এবার কোনো ঘটনা নেই দোস্ত?
আরে ঘটনা আছে মানে বিউটিফুল ঘটনা নিয়ে এসেছি তোদের জন্য।
কিরকম বল বল বল।
তুই তো ভালো করে জানিস, আমি যে রুমে থাকি আমার সঙ্গে দুই রুমমেট ফরেনার।
হ্যাঁ হ্যাঁ, ফরেনার।
একদিন সকালবেলা হলো কি, আমার এক বন্ধু লাইটার দিয়ে সিগারেটটা ধরালো, ধরে লাইটারটা ছুঁড়ে ফেলে দিল। আমি তো তাজ্জব হয়ে গেলাম, এত সুন্দর লাইটার ছুঁড়ে ফেলে দিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, দোস্ত তুই এত সুন্দর লাইটার ছুঁড়ে ফেলে দিলি? সে বলল, আমাদের দেশে সবাই এটা ফেলে দেয়, ওয়ান টাইম ইউজ অনলি।
আমরা অবশ্য ফেলি না, ওয়ান টাইম লাইটার আমরা সেভারাল টাইমস ব্যবহার করি। তারপর
তারপর কি, আমার সেকেন্ড ফ্রেন্ড সে দেখি কি শেভিং রেজার দিয়ে শেভ করছে, করতে করতে শেভ শেষ, রেজারটা ছুঁড়ে ফেলে দিল। আমি তো অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কিরে নতুন রেজারটা তুই ছুঁড়ে ফেলে দিলি? সে বললো, আমাদের দেশে সবাই এটা ফেলে দেয়, ওয়ান টাইম ইউজ অনলি।
এটাও আমরা ফেলি না, ওয়ান টাইম রেজার আমরা সেভারাল টাইমস ব্যবহার করি। তারপর বল তুই কি ফেললি?
আরে তারপর আমি চিন্তা করছিলাম যে কি ফেলা যায়, এদেরকে তো বিট দিতে হবে। তখন আমি ফু এত থুতু ফেলে দিলাম।
হ্যাঁ, থুতু ফেললি?
থুতু ফেললাম,
ইয়ে, তারপর ওরা কি বললো?
কি আর বলবে, আমাকে জিজ্ঞেস করলো কি ব্যাপার ঘরের ভিতর থুতু ফেললেন কেন? আমি বললাম, আমাদের দেশে এটা অনেকেই ফেলে, যেখানে সেখানে ফেলে, ওয়ান টাইমস না সেভারেল টাইম ফেলে।